So guys, good morning. কেমন আছেন আপনারা সবাই? নিশ্চয়ই খুব ভালো আছেন। আমিও খুব ভালো আছি। আমি তোমাদের টুম্পা। তো চলুন, আজকে আমি আপনাদের জন্য কিছু কিছু ছোটো ছোটো রান্নার ব্লগ নিয়ে চলে এসেছি। সেটা আমি পুরোটাই একসঙ্গে অ্যাড করেছি। তো কাজের বাড়িতে আমি দিনের পর দিন কীভাবে কী রান্না করি সেটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি দিনের পর দিন। তো তোমরা আমাকে এত ভালোবাসা দিচ্ছ, এত সাপোর্ট করছো যে আমি আর এই লোকটা সামলাতে পারলাম না। তো আমি ঠিক চলে আসি দিনের পর দিন ভিডিও নিয়ে। তো চলো, আজকের বেশ কিছু মেনু ছিল, তো তার মধ্যে আমি বেশ কিছু তুলে ধরেছি। এক হচ্ছে ফার্স্টে করলাম বিউলির ডাল। বিউলির ডালটা কী করে করতে হবে সেটা আমি আপনাদেরকে ভালোভাবে দেখিয়ে দিয়েছি। তারপরে হবে চিংড়ি মাছ আলু দিয়ে একটা মাখা মাখা তরকারি, যাকে বলা হয় মালাইকারি তো অবশ্যই না, ঝোল বলেছে আমাকে, ঝোলের থেকে একটু কম ঝোল রাখতে বলেছে। তো দেন সেটা আমি করলাম। এরপরে পোস্ত আছে, ডালিয়া আছে, নবরত্ন আছে। তো সবটা আমি ভালো মতন দেখিয়ে দিয়েছি কী কী দিতে হবে। তো অনেকে যদি বুঝতে না পারো তো প্লিজ আমাকে কমেন্ট করে জিজ্ঞাসা করো, আমি নিশ্চয়ই বলবো। তো আমি এখানে বলে দিচ্ছি, তোমার হচ্ছে বিউলি ডালের জন্য আদাটাকে আমি ঘষে নিয়েছিলাম সামান্য একটু, কারণ শিল তো নেই আর ওইটুকু আদা বাটা যাবে না। মৌরি, তেজপাতা, হিং, শুকনো লঙ্কা সাধারণত ফোড়ন দেই সব সময়ের জন্য। এটা দিয়ে তোমার বিউলির ডাল হয়ে গেল। আর চিংড়ি মাছ আলু তরকারিতে তো দেখেছেন আলুগুলো ডুমো ডুমো করে কেটে নিয়েছি, জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা ফোড়ন দিয়েছিলাম, আদা, রসুন, পেঁয়াজ, টমেটো পেস্ট, সামান্য একটু গরম মশলা আর নামমাত্র 2-4 দানা চিনি দিয়েছিলাম যাতে টেস্টটা চলে আসে। এদিকে করেছিলাম তোমার হচ্ছে ডালিয়ার উপমা। ডালিয়ার উপমার জন্য তো দেখুন সর্ষে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি। এদিকে বিনস, কারি পাতা, গাজর, ক্যাপসিকাম ছোটো ছোটো করে কেটে আমি ভালো করে ফ্রাই করে নিয়েছি। আর সবথেকে মেন যে পয়েন্টটা সেটা হচ্ছে যে যতটা কাপ আপনি ডালিয়া নেবেন তত ডবল কাপের আপনাকে জল নিতে হবে, কারণ 1 কাপ ডালিয়া মানে 2 কাপ জল, তবে কিন্তু প্রেশারে ভালো মতন হবে। মানে ওটা যেমন হয় যে ঝুরঝুরে ভাবটা হবে, যেমন বাসন্তী পোলাও হয় ঠিক সেম মানে জিনিসটা। তো দেখুন আমি 4 কাপ ডালিয়া নিয়েছিলাম, তো 4 কাপ আমি 8 কাপ জল নিয়ে নিয়েছি। 8 কাপ ঠিক নেবে না, সাধারণত 7 কাপ, কারণ বেশি যখন পরিমাণ হবে তখন কম পরিমাণ, মানে 1 কাপ কি 2 কাপ ঊর্ধ্বে জলটা কমবে, কেন বেশি জল হলে কিন্তু গাইস পুরো মানে কাদা কাদা হয়ে যাবে, তখন খেতে কিন্তু টেস্ট আসবে না, দেখতেও ভালো লাগবে না। যে কোনো জিনিস দেখতে যদি ভালো না লাগে তাহলে কিন্তু খেতেও তো কেমন লাগে, তাই না? তো দেখুন আমি ভয়েস দিচ্ছি, পাখিগুলো ভোরবেলা চলে এসেছে। অ্যাকচুয়ালি গাইস কারেন্ট নেই সারা রাত, তো ঘুমও আসছে না, আর আমার ভয়েসটা দেওয়াও খুব দরকার ছিল। তো আমি ভিডিওটা এডিট করে রেখেছিলাম রাত্রিবেলা। রাত্রিবেলা এতটাই মানে বাইরে গান চলছে যে আমি ভয়েস দিতে পারিনি, কারণ কপিরাইট পড়বেই, এটা আমি খুব ভালো করেই জানি।
এটা আমার এক্সপিরিয়েন্সে, তাই জন্য আমি সকালে ভয়েসটা দিলাম। তো দেখুন ডালিয়ার মধ্যে আমি সমস্ত কিছু অ্যাড করে দিলাম, আর সামান্য একটু টমেটো আর সামান্য একটু ভিনিগার দেবে, আর চিনি তো অবশ্যই দেবে গাইস, তাহলে কিন্তু টেস্টটা আসবে টক টক নুন নুন মিষ্টি মিষ্টি। তো ডালিয়াটা দেখুন ভালোভাবে পুরো কমপ্লিট হয়ে গেল। আমি প্রেশারে কিন্তু একটা সিটি দেবো। সবসময় জন্য আমি সবাইকে একই কথাই বলবো, যখনই তোমরা ডালিয়ার উপমা বানাবে ঠিক সেমভাবে কড়াইতে করে প্রেশারে একটা সিটি দিয়ে ছেড়ে দেবে, ও আপনা আপনি ওর ভিতরটা হয়ে যাবে। আমি পরে দেখাচ্ছি তোমাদেরকে যে কতটা ঝুরঝুরে ভাব হচ্ছে। এদিকে দেখুন আলু ঝিঙে পোস্ত। তো ফার্স্টে আলু পেঁয়াজটা আমি কেটে নিয়েছি, কেটে পাঁচফোড়ন দিয়ে আলুটা ভেজে নিয়েছি। এদিকে কিন্তু পোস্ততে একটাই জিনিস আমি এক্সট্রা দিই, সেটা হচ্ছে সাদা তেল। সাদা তেল কিন্তু গাইস শরীরের জন্য খুবই ভালো। তো যখনই তুমি দেখবে মানে তোমরা দেখবে কম পরিমাণ পোস্ত আছে, যে পারছি না পয়সার জন্য, যে কোনো হতে পারে, তখন তার সঙ্গে একটু তোমরা তিল ভিজিয়ে রেখে দেবে, তাহলে পোস্তর ভাগটাও বেশি হয়ে গেল, মিক্সিটাও হয়ে যাবে। তো আমি এইভাবে পোস্তটা বেটে নিলাম। এইদিকে দেখুন ডালিয়া আমার কিন্তু পুরো ঝুরঝুরের ভাব হয়ে গেছে, দেখতে পাচ্ছেন? খুব সুন্দর হয় ডালিয়াটা, মানে কি বলবো, সকালবেলা একটা সুন্দর সুন্দর কম তেলে আর কম মশলা যদি এরকম সুন্দর সুন্দর জলখাবার লাঞ্চ ডিনার পাওয়া যায় তাহলে তো কোনো কথাই হয় না গাইস। তো দেখুন আমার পোস্তটা তো হয়ে গেল। এদিকে আমি নবরত্ন বানাবো। নবরত্নের জন্য কী কী লাগে সেটা আমি তোমাদেরকে সব আজকে দেখিয়ে দিচ্ছি। ঠিক সেমভাবে করে কাটবে, কেন নবরত্ন জিনিসগুলো একটু লম্বা লম্বা দেখলে থাকলে খুবই ভালো লাগে দেখতে। তো গাজর, বিনস আর সুইট কর্ন যাকে বলা হয়, ওটা কিন্তু আমি একটা সিটি আসবে আসবে ভাব সেটা আমি করে নেবো, তাহলে কি একটু সিদ্ধ সিদ্ধ হয়ে যাবে, খেতেও কিন্তু ভালো লাগবে। এদিকে কড়াইতে কিন্তু আমি সাদা তেল দিয়ে দিয়েছিলাম, তারপরে কিন্তু সামান্য একটু বাটার দিয়ে দিয়েছিলাম। বাটার দেওয়ার পরে কেটে রাখা পেঁয়াজ, বেল পেপার আর ক্যাপসিকাম ঠিক সেম সাইজ করে কাটলাম, কেটে ভেজে নিলাম। তারপরে কিন্তু সিদ্ধ করা বিনস, গাজর, সুইট কর্ন সেটাও দিয়ে দিলাম। নাড়াচাড়া করব। নাড়াচাড়া করার পরে তো ওর জন্য কী কী উপকরণ লাগবে সেটা আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে দেখুন চার মগজ আছে, আর সাদা কাজু আছে, আর সামান্য একটু আদা নিয়ে নিয়েছি। জল দিয়ে আমি ভালো করে পেস্ট করে নিলাম, একদম কিন্তু মিহি পেস্ট করবে গেছে। এখানে দেখুন মিউনিস সস আছে, যেই সসটা আমার ভীষণ প্রয়োজন, কেন সস না হলে কিন্তু নবরত্ন সাধারণত হয় না। তো সবাই অনেকে করে দুধ কর্নফ্লাওয়ার দিয়ে, তারপরে অ্যারারুট দিয়ে করে, বাট আমি এটা দিয়ে করি। তো আমি কি করেছি, আমার যখন কাজুটা পেস্ট হয়ে গেছে তখন আমি 3 চামচ মেয়োনিজ সস নিয়ে নিয়েছিলাম। এরপরে আমুল ক্রিম একদম তোমার বাটিতে করে নিয়ে নিয়েছি, মিক্সি বাটিতে করে নিয়ে এটা কিন্তু আমি এক রাউন্ড ঘুরিয়ে নেবো। এক রাউন্ড ঘুরিয়ে নিলে জিনিসটা পেস্ট হয়ে যায় আর দেখতে কিন্তু সুন্দর হয়ে যায়। তাহলে কি আমার কড়াইতে পড়লে ডালা ডালা ভাবটা আসে না। তো দেখুন আমি এটা ভালো করে পেস্ট করে নিচ্ছি। এর মধ্যে দেখুন কড়াইতে আমি দিয়ে দিলাম, কত সুন্দর দেখতে লাগছে গাইস। তো তারপরে আমি ভালো করে নাড়াচাড়া করব। নাড়াচাড়া করলে কী হয়, তাহলে জিনিসটা টাইট হয়ে বসে না। তোমরা কিন্তু এটাই করবে কিন্তু, আর গ্যাসটা কিন্তু কোনোভাবে জোরসে দেবে না, মানে ফ্লেমটা জোর করবে না। এখানে দেখুন আমি অরিগানো দেখালাম, চিলি ফ্লেক্স দেখালাম।
আর ব্ল্যাক পেপার, এটা তো এর উপকরণ দিতেই হবে, নাহলে কিন্তু ফ্লেভারটাও আসবে না, টেস্টটাও আসবে না। তো আমি এইটা পরিমাণ মতন দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে পনির দেখুন ছোটো ছোটো করে স্লাইস করে আমি কেটে রেখেছিলাম। পনির কেটে আমি উপর থেকে দিয়ে দিলাম, একটু টমেটো স্টাইল করে সাইড থেকে লম্বা লম্বা করে দিয়ে দিলাম। এদিকে চিনি আর নুন, কেন চিনি নুনটা তো অবশ্যই দরকার, চিনিটাও দরকার, তাহলে ব্যালেন্সের টেস্টটা চলে আসবে। তারপরে সঙ্গে আমি দুধ দিয়ে দিলাম। তো হয়ে গেল আজকে আমার নবরত্ন। পরিমাণ মতন কিন্তু এই জল দিতে ভুলবে না। তো এটা বেশ ভালো করে ফুটে আসবে, দেখুন একদম মাখা মাখা হয়ে গেছে। তো আমি আমুলের চিজ আনতে বলেছিলাম, চিজ এনেছিল, চিজটা কিন্তু গ্রেট করে উপর থেকে দিয়ে দিলাম। তো আজকে রান্না কমপ্লিট।